আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহান এন্টারপ্রাইজ থেকে একদম নতুন কিছু মাইসুরি কটনের কিছু কালেকশন নিয়ে। আসলে এটা হচ্ছে মাইসুরি সিল্কের ভিতরে থাকবে ইন্ডিয়ান ফোর পিসের কালেকশন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন শাহান এন্টারপ্রাইজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। এটা অনেক বড় একটা পাইকারি শোরুম। এখানে কিন্তু আপনারা কটনের থ্রি পিস থেকে শুরু করে ইন্ডিয়ান পাকিস্তানি সকল ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, শাহানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু ডিজাইনে থাকবে। এগুলো আসলে গায়ে হলুদের জন্যও কিন্তু নিতে পারবেন, কালারটা দেখলেই ক্রাশ খেয়ে যাবেন। এটা অল ওভার সিকোয়েন্স প্লাস কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে কিন্তু স্লিপসের কাপড়। ওকে, হচ্ছে প্যান্ট শাইনিং সিল্কের ভিতরে আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা। এটার দোপাট্টাটা কিন্তু আপনারা একদম মানে বিগ সাইজের একটা দোপাট্টা পাচ্ছেন, একদম সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা, সম্পূর্ণ কাজ হবে। প্রাইস ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো একটা করেই কালার আছে ভাইয়া?
ম্যাক্সিমামগুলো আপনার কালার আছে, বাট অনেক অল্প কিছু মাল তো আমি খুলে দেখাচ্ছি সবার সুবিধার জন্য।
হুম হুম আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো মানে দুইটা তিনটা করে কালার থাকবে। আপনারা নিতে চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারেন অথবা
এটার সাথে কিন্তু আপনার সালোয়ার প্লাস ইনার দুইটা কাপড় একসাথে দেওয়া আছে, সেন্টন ফেব্রিক্সের মধ্যে থাকবে।
আচ্ছা
আর ফুললি আপনার সিকোয়েন্সের কাজ থাকবে, আর ওড়নাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে।
আরে কোয়েন না ভিডিও কল স্যারের নাম্বারটা দিছি,
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা।
তেরো বছর পরে নাম্বার দিছি, আমাকে ভিডিও কল।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম চার পিস। এই ভিডিও থেকে
আচ্ছা, যে কোনো
আমি
যে কোনো চার পিস নিতে
চার
মারজান আবার নাম্বার দিয়ে দিব, ঠিক
হবে।
যে কোনো চার ডিজাইন থেকে চার পিস নিলেই হবে।
আছে? এই নাম্বারে ভিডিও কল দেন।
ওয়াও, এটার প্রিন্টটা দেখেন। আসলে অনেক জায়গায় অনেক মাইসুরি সিল্ক দেখেছেন, কিন্তু এগুলোর কিন্তু ডিজাইন প্রিন্ট সবগুলোই ইউনিক।
আবার বলেন কেউ যদি এক বিশ পিস নেন তাহলে ভিডিও কল দিবেন, এমনি কথা।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা, তো যারা নিতে চান চার পিস পাঁচ পিস নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর যারা পনেরো বিশ পিসের বেশি নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে ডিজাইন কালার দেখে নিতে পারবেন।
এটা ঠিক আছে।
এটা হচ্ছে প্যান্ট,
আপনার আবার চাটা খেলেন
লন চা খাই।
এটা হচ্ছে কি ওড়নাটা
এটা হচ্ছে দোপাট্টাটা, অল ওভার সিকোয়েন্স করা, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো কিন্তু আপনারা একদম ব্র্যান্ড কোয়ালিটি পেয়ে যাচ্ছেন শাহান এন্টারপ্রাইজ থেকে। যে কোনো ছয় পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন, অনলি ছয়শো পঞ্চাশ করে।
হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও চমৎকার একটা প্রিন্ট, কিন্তু সবগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে।
আপু যারা ছয় পিসের নিচে নেবে তাদের জন্য কিন্তু পার পিসে একশো টাকা করে বেশি থাকবে।
এই এরিয়া যাওয়া যাবো না, মামাই আছে আশেপাশে।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, এটাও খুব সুন্দর একটা দোপাট্টা। ওকে, প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু একদম হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করা হবে।
কারো না কারোর তো ইন্ডিকেট করে মারে না, আমি তো জানি, বুঝাই যায়।
এগুলো কিন্তু একদম ডিপ কালার সেটিং আছে। এটা হচ্ছে প্যান্ট প্লাস হচ্ছে ইনার। আর এই হচ্ছে দোপাট্টাটা। এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি পাবেন। আর এগুলো হচ্ছে আপনার সাড়ে ছয়শো টাকায় কিনে কিন্তু হাজার টাকা সেল করতে পারবেন। এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
আপনি অনেক বাস করছেন তো, আপনি একটু জিরান।
এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার, আর এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু চমৎকার থাকবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এরপরে কিন্তু কিছু কটনের সিকোয়েন্সের কাজের ড্রেস দেখাবো। এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার, আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস কিন্তু সেম থাকবে ছয়শো পঞ্চাশ। মানে আজকের ভিডিওতে সবই ছয়শো পঞ্চাশ করে।
আজকে ভিডিও ফুল ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা কালার কন্ট্রাস্ট,
এখন তো
এইটা হচ্ছে দোপাট্টাটা।
এদিকে
এটা দেখেন, এটা আরেকটা কালার প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চমৎকার থাকবে, প্রাইস থাকবে মাত্র। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর।
চা বলি না কে
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ করে।
শার্টে হস্তায় কিনে আনছোস? শার্টে হস্তায় কিনে আনছোস?
তো যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাচ্ছেন, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, খুচরা নিলে একশো টাকা বাড়বে।
জি, আর ঢাকার বাইরে নিলে কিন্তু অবশ্যই আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আপনারা শুধু ঢাকার ভিতরে হোম ডেলিভারি করছেন, এটা হচ্ছে
জি, আপনার ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিয়ে এক্ষেত্রে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হয়, তাহলে হোম
আচ্ছা পেড
বা
ডেলিভারি।
করতে হবে।
অর্ধেক টাকা দিবি।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর জিরো সিকোয়েন্সের একটা ড্রেস থাকবে, এগুলো পিওর কটন, তাই না?
জি,
আচ্ছা, এখন যা দেখাবো সবই কিন্তু পিওর কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা, একদম পাঁচ হাতের একটা দোপাট্টা হবে। কালার আছে কয়টা?
এটা একটা কালার হবে।
এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই খুব সুন্দর। এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি ভাইয়া, গ্যারান্টি আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ করে।
এটা একটা কালার, এটা একটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু দারুণ। এটা হচ্ছে দোপাট্টাটা, একদম হান্ড্রেড পারসেন্ট কিন্তু cotton, hundred percent colour guarantee.
এটা একটা কালার হবে, এটা একটা কালার।
Colour হবে চারটা কালার, এটার চারটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এগুলো সবগুলো কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজের ভিতরে থাকবে। কাপড়ের সাইজ হান্ড্রেড প্লাস বডি পর্যন্ত বানানো যাবে, এত বেশি দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, এটাও ছয়শো পঞ্চাশ।
জি।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন শান এন্টারপ্রাইজে।
এই যে ইউনুস ভাই,
অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
টাকা খাইতেছে একটা কথা মনে পড়লো।